দেখে মনে হবে যে 4K রেজলিউশনের ডিসপ্লে, আসলে এটা এফএইচডি ডিসপ্লে। এটা হচ্ছে জি8-এর হিউজ কোয়ান্টিটি আছে, আপনি চাইলে দেখে শুনে নিতে পারবেন। জেটটা লেখা দেখলে কিন্তু চমৎকার লাগে, একদম জাপানি ল্যাপটপ বলে কথা, একদম হালকা এবং ন্যানো বেজেল দেখাই। এটাও কিন্তু 2 in 1 ল্যাপটপ, একদম প্রিমিয়ামের জগতে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জসিম আসি মাস্টারটেক বিডির পক্ষ থেকে। আমি আজকে কিছু এক্সক্লুসিভ ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো সচরাচর মার্কেটে পাওয়া যায় না। আজকে এই ল্যাপটপগুলাই আপনাদেরকে আমি দেখাবো, খুব বেশি না, মোটামুটি 5 থেকে 6টা মডেল দেখাবো। তার মধ্যে আমাদের মোটামুটি বেস্ট একটা কালেকশন আমাদের কাছে চলে আসছে। এটা হলো আপনার ডেল সিরিজের, বিজনেস সিরিজের, ল্যাটিটিউড সিরিজের 2 in 1 series. এটা হলো 9410, Core i7 10 generation, আপনার 360 ডিগ্রি রোটেট করতে পারবেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, চাইলে আপনি স্টাইলাস বা পেন ইউজ করতে পারবেন, আর অটো রোটেট সিস্টেম তো ডেফিনেটলি থাকবে। দেখে মনে হবে যে 4K রেজলিউশনের ডিসপ্লে, আসলে এটা এফএইচডি ডিসপ্লে। এটা কিন্তু Core i7 processor দেওয়া আছে, vPro processor plus 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি। আপনি চাইলে কাস্টমাইজ করে 512 থেকে 1 TB পর্যন্ত নিতে পারবেন। সম্পূর্ণ মেটাল বডির খুবই সুন্দর একটি ল্যাপটপ, 360 ডিগ্রি রোটেট। আপনি চাইলে ট্যাব মোড বা ল্যাপটপ মোড দুইটা মোডেই চালাতে পারবেন। আর এইটার প্রাইস আমাদের মাস্টারটেক বিডি থেকে রাখতেছি মাত্র মাত্র 55,000 টাকা। এটা কিন্তু Core i7-এর 10 জেনারেশন। আসেন একটু আপডেট দেখাই। এখন এরপর দেখাচ্ছি জেড বুক সিরিজ। জেড বুকের কিন্তু মার্কেটে দেখবেন সবসময় G7 পর্যন্ত বা G6গুলো অ্যাভেলেবেল থাকে, বাট আমাদের কাছে এই মুহূর্তে আপনার G8টা চলে আসছে। G8-এর হিউজ কোয়ান্টিটি আছে, আপনি চাইলে দেখে শুনে নিতে পারবেন। একদম খুবই সুপার প্রিমিয়াম কন্ডিশনে 14 G8 মডেলটা, Core i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। জেডটা লেখা দেখলে কিন্তু চমৎকার লাগে। আর এই ল্যাপটপটা আমাদের মাস্টারটেক বিডি থেকে আপনি চাইলে কাস্টমাইজ করে 32 জিবি, 1 TB পর্যন্ত কাস্টমাইজ করতে পারবেন। এছাড়া ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ যেহেতু, আপনি মোটামুটি সব ধরনের কাজ আসলে ল্যাপটপ দিয়ে যা করা যায় আপনি সব কিছু এটাতে করতে পারবেন। আর এইটা আমাদের মাস্টারটেক বিডি থেকে নিতে পারবেন মাত্র 42,990 টাকা। 42,990 টাকা হলে আপনারা কিন্তু G8 মানে জেড বুকে জেড সিরিজের ল্যাপটপটা পেয়ে যাবেন। আসেন এরপরে আর একটা প্রিমিয়াম, একটা ডেল দেখলেন, একটা এইচপি দেখলেন, এরপর দেখায় জাপানি ল্যাপটপ। জাপানি কিন্তু অনেকগুলো কালেকশন আছে এখানে। তার মধ্যে বেস্ট একটা কালেকশন হলো আপনার 10 জেনারেশন প্রসেসরে এনইসি। এনইসি কিন্তু জাপানের ওয়ান অফ the renowned একটা ব্র্যান্ড। আর এটা কিন্তু একদম ন্যানো বেজেল ডিসপ্লে এবং ওয়েট মাত্র 600 থেকে 700 গ্রাম হবে ওয়েটটা। আর এইটা কিন্তু Core i5-এর প্রসেসর দেওয়া আছে, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। খুবই হ্যান্ডি, যারা আসলে ল্যাপটপ ক্যারি করতে পছন্দ করেন, একটা ডেস্কটপের পাশাপাশি ল্যাপটপ চালাবেন, তারা এই মডেলটা ক্যারি করতে পারেন বা নিতে পারেন। এটা ভার্সাপ্রো সিরিজের VC7 মডেলটা, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, একদম জাপানি ল্যাপটপ বলে কথা, একদম হালকা এবং ন্যানো বেজেল। এইটা আমাদের মাস্টারটেক বিডি থেকে পেয়ে যাবেন মাত্র 25,900 টাকা, অনলি 25,900 টাকা। এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনি চাইলে 8 gen, 7 gen, Core M3 এই ভেরিয়েন্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আসেন এখন এইচপির একটা ডিফারেন্ট একটা ল্যাপটপ দেখাই। এইটাও কিন্তু 2 in 1 ল্যাপটপ, একদম প্রিমিয়ামের জগতে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এটা 1040 G8 মডেলটা, কোর i5-এর 11 জেনারেশন। এটাতে 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, 360 ডিগ্রি রোটেট। আর এইটার ডিসপ্লেটা কিন্তু মোটামুটি অলমোস্ট 4K-এর মতো দেখতে। আর এটা কিন্তু গ্লোসি ডিসপ্লে, এটা কিন্তু প্রাইভেসি প্রোটেকশন ডিসপ্লে না, গ্লোসি ডিসপ্লে কিন্তু ওয়ান অফ the best একটা ডিসপ্লে। এটা কিবোর্ডের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট বাটন দেওয়া আছে, ওয়ান অফ the best একটা ল্যাপটপ। আর ডায়মন্ড কাটের শেপ দেওয়া আছে। এইটাতে মোটামুটি আপনি চাইলে HDMI port, LAN port থেকে শুরু করে মোটামুটি সব কিছু ফ্যাসিলিটি এটা পেয়ে যাবেন। আর এটা কোর i5-এর 11 জেনারেশন, 8 512 দিয়ে আমাদের মাস্টারটেক বিডি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকা, অনলি 58,000 টাকায়। এই ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি একদম বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ। আর এরপরে আরেকটা ল্যাপটপ দেখাই, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটা হলো 5420। যারা আসলে 11 জেনারেশনের ল্যাপটপ কালেক্ট করতে চাচ্ছেন, 5420 মডেলটা দেখেন, একদম সুপার কন্ডিশন আমাদের কাছে আছে। এটা কিন্তু কোর i5 processor দেওয়া আছে, 11 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, প্রাইস থাকবে সুপার। 11 জেনারেশন 5420 মোটামুটি কিন্তু মার্কেটে যে কোনো জায়গায় দেখবেন, অনলাইনে বিভিন্ন সাইটগুলোতে দেখবেন আপনার প্রাইস দেওয়া আছে 39, 40, 41, 42 এরকম দেওয়া আছে। বাট আমাদের কাছে 16 256 দিয়ে 5420-টা পেয়ে যাবেন মাত্র 32,900 টাকা, অনলি 32,900 টাকা হলে 5420-টা পেয়ে যাবেন। আসেন আমাদের শোরুমে আসার লোকেশনটা আমি এখন বলে দিই। ল্যাপটপ মোটামুটি 5-6টা আমি দেখাই ফেলছি। শোরুম আসার লোকেশন হলো মিরপুর 10 গোলচক্করের পাশেই, এটা কিন্তু দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ মাস্টারটেক বিডি। আর আমাদের এই ল্যাপটপগুলো আপনি চাইলে ঘরে বসেও কালেক্ট করতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার মাধ্যমে নেওয়ার জন্য প্রসেসটা খুবই ইজি। যে মডেলটা নেবেন ডেফিনেটলি আপনারা ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করবেন এবং আপনার বুকিং মানি হিসেবে থাকতেছে মাত্র 510 টাকা। 500 টাকা, বুঝতেই পারছেন, 500 টাকায় একটা ল্যাপটপ আপনার এলাকায় চলে যাবে। আর বাকি টাকা আপনি ল্যাপটপটা দেখার পরে আপনার যদি পছন্দ হয় দেন আপনি পে করতে পারেন। এই ফ্যাসিলিটিস দিয়ে আমাদের মাস্টারটেক থেকে কুরিয়ারের ল্যাপটপগুলো নিতে পারবেন। আর শোরুম লোকেশন তো অলরেডি বলে দিছি। আর গিফট আইটেম থাকবে, সাথে আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সব কিছু আপনারা পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।